প্রশ্ন উত্তর ছিল যে আমার এক বোন প্রশ্ন করেছে আমাকে ফেসবুকে, হুজুর স্ত্রীকে ছেড়ে স্বামীরা যে প্রবাসে যায়, কোরআন ও হাদিস থেকে দালিলিক আলোচনা করবেন, কতদিন স্বামী স্ত্রী ছেড়ে থাকতে পারবে, স্ত্রীকে ছেড়ে স্বামী কতদিন প্রবাসে থাকতে পারবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং সবাইকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের প্রশ্ন উত্তর ছিল যে আমার এক বোন প্রশ্ন করেছে আমাকে ফেসবুকে, হুজুর স্ত্রীকে ছেড়ে স্বামীরা যে প্রবাসে যায়, কোরআন ও হাদিস থেকে দালিলিক আলোচনা করবেন, কতদিন স্বামী স্ত্রী ছেড়ে থাকতে পারবে, স্ত্রীকে ছেড়ে স্বামী কতদিন প্রবাসে থাকতে পারবে, বা যারা মনে করেন যে স্ত্রীকে ছেড়ে বাইরে থাকে বা যেখানে থাকে থাকুক না কেন, কতদিন স্ত্রী ব্যবহার না করে তারা থাকতে পারবে। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আজকের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে ভিডিও দেখেন কিন্তু কমেন্টস করেন না, কমেন্টস করবেন প্রিয় দিন ভাই বোনেরা, একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে। যদিও বা আমার এটা ওয়াজের চ্যানেল, আমি ওয়াজও দিব ইনশাআল্লাহ, কারণ আমার ক্যামেরাটা একটু নষ্ট হয়ে গেছে, এই জন্য ভিডিও করতে পারতেছি না। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, কোরআন ও হাদিস থেকে আমি আমরা যেটা জানতে পারি, আমরা আলেম ওলামারা যেটা জেনেছি সেটা হচ্ছে যে স্ত্রী যদি চায় তাহলে স্বামীকে ছেড়ে পাঁচ বছরও থাকতে পারবে, স্বামী স্ত্রীকে ছেড়ে পাঁচ বছরও থাকতে পারবে। এটা এখন তো স্ত্রীর মনের ইচ্ছা। স্ত্রীর যদি চলাফেরায় কোনো সমস্যা না হয়, কোনো বিঘ্ন না ঘটে, তার যদি চলাফেরাতে বাধা আপত্তি না আসে, তা সে যদি স্বামীকে ছাড়া থাকতে পারে তাহলে স্বামী চাইলে পাঁচ বছর দশ বছর গিয়ে প্রবাসে থাকতে পারবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে একান্ত স্ত্রীর মনের উপর, তার চাহিদার উপর ডিপেন্ড করবে। এই জন্য আমরা জানতে পারি যে কোরআনে এরকম কোনো নির্দেশনা নাই যে স্বামীকে ছাড়া স্ত্রী, স্ত্রীকে ছাড়া স্বামী কতদিন থাকতে পারবে বা স্বামীকে ছাড়া স্ত্রী কতদিন থাকতে পারবে। আমরা সবাই জানি যে চল্লিশ দিন, চল্লিশ দিন স্বামী স্ত্রী যদি এই ক্ষেত্রে থাকতে পারবে যে চল্লিশ দিন পরে কিন্তু একজন পুরুষ, একজন পুরুষের কিন্তু অবশ্যই মনোবাসনা আছে, একজন মেয়ের কিন্তু অবশ্যই মনোবাসনা আছে। তারা যদি চায় চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবে। হ্যাঁ, কিন্তু এখানে যদি স্ত্রী এজাজত থাকে যে হ্যাঁ আপনি যেহেতু ফ্যামিলির জন্য, আমাদের ফ্যামিলির জন্য, আমাদের বাচ্চার জন্য, আমার জন্য আপনি বাইরে থাকবেন বা পাঁচ বছর আপনি বিদেশে থাকবেন, তাহলে আমাদের একটু হেল্প হবে, আমাদের আর্থিক সচ্ছলতা বাড়বে, আপনি যান, কোনো সমস্যা নেই, আমি আপনাকে ভরসা দিতেছি, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনি চলে যান, আমি কোনো কোনো সমস্যা হবে না, কোনো ডিস্টার্ব করব না, আমি ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার রাস্তায় আমি ইবাদত করবো এবং আপনার জন্য দোয়া করব। আপনি পাঁচ বছর, ছয় বছর, দশ বছর কাটিয়ে আসেন, কোনো সমস্যা নেই। এইরকম যদি স্ত্রী বলে, যদি আপনাকে ইজাজত দেয়, তাহলে পাঁচ বছরও থাকতে পারবেন, চল্লিশ বছর আপনি থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি স্ত্রী মনে করে যে আমার স্বামী আমাকে ছেড়ে খুব মনোযোগ দিয়ে শোনেন কিন্তু, আমার স্বামী আমাকে ছেড়ে পাঁচ বছর হলো বিদেশে গিয়েছে, আমার মনোবাসনা, আমার কাম চাহিদা বা আমার স্বামী যে সময় বা স্বামীর যেই হচ্ছে সঙ্গী মানে সঙ্গতা, এটা আমি পাচ্ছি না। এই জন্য স্ত্রী যদি মনে করে যে না আমি আমার স্বামীকে যাইতে দেবো না, তাহলে স্বামী যদি জোর করে যায়, তাহলে স্ত্রী যদি চায় সে কোর্টে গিয়ে একজন কাজী ধরে কোর্টে এসে তাকে মানে হয় বাইরে থেকে বাড়িতে আসার তাগাদা দিতে পারবে এবং নতবা তাকে কিন্তু কি বিবাহ বিচ্ছেদের জন্য কি তাগাদা দিতে পারবে। খুব মারাত্মক একটি কথা প্রিয় দিনী ভাই বোনেরা। এই জন্য আমরা যারা প্রবাসে থাকি, বউয়ের কষ্টটা আমরা বুঝি, আমরা আমাদের ওয়াইফের কষ্টটা আমরা বুঝি। আপনি কি আপনার ওয়াইফ থেকে এজাজত নিয়ে গেছেন কিনা এটা একটু দেখেন। হয়তোবা আপনারা প্রবাস থেকে আমার ভিডিওটি দেখবেন বিভিন্ন দেশ থেকে, কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যে বউয়ের এজাজত ছাড়া যদি যেয়ে থাকি তাহলে মারাত্মক একটা গুনাহ করতেছি কিন্তু আমরা আমরা আমাদের বউকে কষ্ট দিতেছি। যদিও আপনি ফ্যামিলির জন্য যাচ্ছেন কোনো সমস্যা নেই, কিন্তু আপনার বউকে রাজি খুশি করে আপনার বউয়ের এজাজত নিয়ে আপনাকে যাইতে হতো, কিন্তু আপনি আপনার ওয়াইফের এজাজত তার মনের কথা না শুনে হয়তো আপনি গিয়েছেন, তাহলে আপনি খুব মারাত্মক একটি পাপ করতেছেন। আর আপনার বউ যদি, আপনার ওয়াইফ, আপনার অর্ধাঙ্গিনী যদি আপনাকে এজাজত দিয়ে থাকে তাহলে পাঁচ বছর, দশ বছর, বারো বছর, চল্লিশ বছর আপনি থাকতে পারবেন। এটাই হচ্ছে কোরআন ও হাদিসের ভিত্তি থেকে আজকের আলোচনা। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আজকে আমরা জানতে পারলাম যে চল্লিশ দিন নয়, বউয়ের যদি এজাজত থাকে চল্লিশ বছরও স্বামী থাকতে পারবে, আর বউয়ের যদি এজাজত না থাকে চল্লিশ দিন পরে যেখানে থাকুক সে আসতে হবে। কথাটা বুঝতে পারছেন? বউয়ের হক আদায় করতে হবে। সম্মানিত প্রিয় দিন ভাই বোনেরা, এই জন্য আমি যেসব প্রবাসী ভাইয়ের বউয়েরা আমার ভিডিওটি দেখতেছেন বা যে বোনেরা আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, আপনারা কি করবেন, ধৈর্য ধরে থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আপনারা পরকীয়ায় লিপ্ত হবেন না, আপনারা স্বামীর হকটা অন্য কাউকে দেওয়ার চেষ্টা করবেন না। আমি আপনাদেরকে করজ ধার জোর জোর করে অনুরোধ মানে জোর করে অনুরোধ করে বলতেছি প্রিয় দিনী ভাই, প্রিয় বোনেরা আমার, আপনারা অবশ্যই কি করবেন, স্বামীর হকটা অন্য কাউকে দেওয়ার চেষ্টা করবেন না। দেখেন আপনার স্বামী কিন্তু আপনার জন্যই, আপনার সন্তানের জন্যই, আপনার সুখের কথা ভেবেই কিন্তু সে কি প্রবাসে পড়ে আছে। প্রিয় প্রিয় বোনেরা আমার, এই জন্য আপনারা কি আপনাদের যে হক, স্বামীর যে হক, স্বামীর যে প্রাপ্য, সেটা তাকেই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। যে বোন আমাকে প্রশ্ন করেছিলেন, আশা করি আপনারা সবাই আমার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। স্ত্রী যদি এজাজত দেয় আপনি চল্লিশ বছর থাকতে পারবেন, পাঁচ বছর, দশ বছর থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। আর স্ত্রী যদি এজাজত না দেয় তাহলে চল্লিশ দিন পর্যন্ত আপনি থাকতে পারবেন, এরপরে আর থাকা সম্ভব হবে না। সম্মানিত প্রিয় দিন ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কোনো উপকারে যদি এসে থাকে, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অল করে দিবেন এবং একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে ইনশাআল্লাহ। যদিও বা আমি কথার ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন এবং আমার প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি নগণ্য একটা বান্দা, আমার কোনো ইলম নাই, আমার কোনো যোগ্যতা নেই, তারপর আপনাদের সামনে কথা বলতেছি, এটা একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছা।
সকলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনে রাখবেন, চ্যানেলটি কিন্তু Addin Islamic Waz, এখানে এটা ওয়াজের চ্যানেল, শিক্ষামূলক চ্যানেল। এটা সাবস্ক্রাইব করলে আপনার কোনো গুনাহ হবে না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।